হ্যালো বন্ধুরা, সকাল সকাল আমি চলে যাচ্ছি দিদির মেয়ের বাড়ি, সরি দিদির বাড়ি। দিদির বাড়ি এবার যাচ্ছি আমার সতীন আনতে। সতীনকে দেখে তারপর তোমাদের সঙ্গে জানাবো কিভাবে যাচ্ছি। তোমরা সব আমার সঙ্গেই থাকবে। আজকে পুরো ভিডিও করব একদম ঘর থেকে, এই যে আমার ঘর থেকে শুরু হলো একদম ওর ঘরে যাওয়া পর্যন্ত পুরোটাই ভিডিও হবে, তোমরা সবাই সঙ্গে থাকবে। এখনকার মতো টাটা। হ্যালো, তো আমরা চেপে গেছি এখন অটোতে, টোটোতে টোটোতে করে এবার চললাম। তোমরা সবাই সাথে থাকবে। দেখো তোমরা, চললাম আমি সতীনের কাছে। এই দেখো আমার বর মুখটা একদম এমনি করে গোমড়া করে রেখে দিয়েছে। হাসতে বলবো তবে হাসবে, না হলে কিন্তু ওর মুখে হাসি নেই। দেখতে পাচ্ছ আমার মেয়ে কেমন হাই বাই করছে। এই দেখো চলে এসেছি এবার আমরা বেনাচিতি, আমাদের বেনাচিতি বাজার। এবার বাসে চাপবো, তোমরা সবাই সাথে থাকো। দেখো সবাই হাসাহাসি করছে, আমি ভাবলাম তো হাসছিস হাসগা, ভিডিওটা তো করে নি, তাই না বলো। এই উঠে পড়লাম বাসে। বাস মোটামুটি ফাঁকাই ছিল, দেখো বেশি ভিড় ছিল না, গিয়েই সিট পেয়ে গেছি, অসুবিধা ছিল না। গিয়ে বসলাম, মা মেয়ে এক জায়গায়, আর ওর বাবা বসলো একটু দূরে। ওই দেখো একটু দূরে, ওকে সিট দেওয়া হয়নি, আমাদের পাশে বসেনি। তো এবার যাই। আজকে তো খুব আনন্দ লাগছে, খুব আনন্দ লাগছে। এই দেখো বাস চালু করে দিয়েছে, এবার আমরা চললাম। বহু দূরের রাস্তা জানো, প্রচুর গরম, আর এই গরমে যাচ্ছিলাম বাসে, হাওয়াও দিচ্ছিল খুব সুন্দর, বেশ ভালো লাগছিল। যাচ্ছি তো যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি, যাওয়ার কোনো শেষ নেই। চলে এলাম city centre, Durgapur city centre. তোমরা তো অনেকেই চেনো, আর যারা চেনো না তারা চিনে নাও দুর্গাপুর সিটি সেন্টার। এই এখন যাচ্ছি, কত দূর যে রাস্তা, তোমরা শুধু থাকো পাশে আর দেখো আমার সঙ্গে। একদম ভিডিওটা কেউ স্কিপ করবে না, সবাই চলে আমার সঙ্গে থাকো। আমার সতীনকে যদি দেখতে চাও তোমরা তাহলে আমার সঙ্গেই থেকো। সতীনকে আজ দেখি এই ছাড়বো সবাইকে। ওহ প্রচুর গরম, প্রচুর। আর এই যাচ্ছি তো যাচ্ছি। এই দেখো কত সুন্দর রাস্তা।
আজ তোমাদের দুর্গাপুর ব্যারেজ দেখিয়ে দেব, যারা দেখোনি তারা দেখে নিও আমাদের দুর্গাপুর ব্যারেজ। আগে দুর্গাপুর পৌঁছায় এক দুটো বাস করতে হলো, একটা বাসে তো যাওয়া হবে না, তাই দুটো বাস করতে হলো। অনেক দূর রাস্তা, অনেক দূর। আর এই রাস্তায় আমার বলছি না, এরকম গাড়িতে চাপলে ওই একটি গানই মনে পড়ে, এই পথ যদি না শেষ হয়, ওই এক গান আমার শুধু মাথায় নাচবে। যাচ্ছি তো যাচ্ছি। আর এত আওয়াজ আর এত জোরে যাচ্ছিল বাসটা, বেশ দারুণ সুন্দর হাওয়াও দিচ্ছিল, খুব ভালোও লাগছিল। এই ওই দিক দিয়ে চেপে এই দিক দিয়ে নেমে পড়লাম। উফ, কী গরম করছে, বাপরে বাপ। দেখো কত দূর রাস্তা, তোমরা দেখো, দেখতে থাকো শুধু। আজকে পুরো তোমাদের দেখাবো, পুরো একদম। এই যে একটা বাস স্ট্যান্ড থেকে নেমে গেলাম, আর একটা বাস স্ট্যান্ডে চলে এসেছি, আর একটা বাস স্ট্যান্ডে। এবার আর একটা বাস বাসে চাপবো। এটা হচ্ছে দুর্গাপুর বাস স্ট্যান্ড। এতক্ষণে বেনাচিতিতে চাপলাম, দুর্গাপুরে নামলাম, এবার আবার দুর্গাপুরে চাপবো, একদম বড়জোড়া মোড়ে নামবো। এই যে বাসে চেপে পড়েছি, আর কর্তামশাই বসে আছে আমাদের পেছনে, একদম পেছনের সিটে। ওই দেখো ওইখানে বসে আছে, দেখতে পাচ্ছ? ওই দেখো পেছন থেকে দেখছে, নজর রাখছে আমাদের ওপর। এই চালু করে দিয়েছে বাস, এবার চললাম। আর এইবার তোমরা দেখো আমাদের দুর্গাপুর ব্যারেজ। দুর্গাপুর ব্যারেজের আমি বাসের এই দিকে বসে আছি, তাই ওই দিকটা দেখানো হলো না। আসার সময় যদি সুযোগ পাই তো ওই দিকেও আমি ভিডিও একটা করে দেখাবো সবাইকে। এটা দুর্গাপুর ব্যারেজ অপোজিট সাইডটা, এই দিকটা দেখে নাও তোমরা, কত জল দেখো। ওই দিকটাতে আরও বেশি জল আছে, এই দিকটাতে কম জল, তবু এদিকে কমও নয়। এটা এটা হচ্ছে দামোদর নদী, দামোদর নদীর জল। এই ব্যারেজের ওপর দিয়ে আমরা এখন যাচ্ছি। ব্যারেজ পেরোলো মানেই একদম বাঁকুড়ায় আমরা প্রবেশ করব।
আর ব্যারেজটা পেরোলে আর বেশি দূর নেই, চলে আসবো বড়জোড়া, আর বেশি দূর নেই। তোমাদেরকে আর বেশি অপেক্ষা করাবো না, তোমরা সবাই দেখে নাও। ও কত সুন্দর যা জায়গাটা দেখো একবার, কত সুন্দর লাগছে দেখতে, দারুণ সুন্দর লাগছে তাই না? আমার তো খুব ভালো লাগলো, তোমাদেরও কার কেমন লাগলো জানাবে। অনেক দিন পর বাইরে বেরোলাম একসঙ্গে, আমরা তো এখন একসঙ্গে বেরোই না, বহুদিন কোথাও যাইনি, আজকেই বেরোলাম। এমনি টুকিটাকি বাইরে এধার ওধার কি না যাওয়া হয় তা নয়, কিন্তু বাইরে দূরে অনেক দূর রাস্তা কোথাও যাইনি, অনেক দিন পরই বেরোলাম। তো যাই হোক, ব্যারেজ প্রায় শেষ হতে গেল, এবার ব্যারেজটা পুরোই মোটামুটি পার করে দিলাম। এবার চলে এসেছি বড়জোড়া মোড়ে, টোটোয় চেপে পড়েছি। এইবার টোটোয় করে সোজা চলে যাব আমার সতীনের কাছে, সাথে থাকবে তোমরা। এই দেখো নেমে পড়েছি, চলে এসো চলে এসো সবাই চলে এসো, দেখিয়ে দিচ্ছি। আর আমার মেয়েটা ভিডিওটা ধরেছিল, কিভাবে তুলেছে তুমি দেখো, এমনভাবে ভিডিওটা তুললো যে একবারে বিচ্ছিরি হলো জানো। তবুও ছাড়লাম, কেননা সতীনকে তো আমার দেখাতেই হবে। আমার মেয়ে জুতো খুলতে পারছিল না, ওই জন্য আমাকেই ফোন ধরিয়ে দিল। তো এবার জুতোটা খুলুক, তারপর দেখাচ্ছি। দেখো শুধু তোমরা কি কাণ্ড চলবে এবার। ও দেখো, এই দেখো ঘুমাচ্ছে আমাদের গুলু গুলু। দেখো আমার কত বড় সতীন, তোমরা দেখো কত বড় সতীন। আমার সতীন ঘুমাচ্ছিল, আমি আপনার টেনে তুলে দিয়েছি, আর কানতে আরম্ভ করেছে, ঘুমে ঘুম ভাঙিয়ে দিয়েছি আমি। তোমরা দেখো এবার, ওই দেখো কত মিষ্টি দেখতে পাচ্ছ, আর রেগে কাঁই একবারে, কি রাগ কি রাগ ওর, আর তেমনি কান্না। ওই যে আমি চটকাতে আরম্ভ করেছি, ওই যে আমার দিদি, এটা আমার মেজো দিদি, কি সুন্দর, দেখো দেখো মুখটা দেখাচ্ছে না মেয়েটাই, দেখো মুখটি। তা আমার সতীনকে তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। দেখছো কেমন চটকাচ্ছি আমি, আমার তো এত আনন্দ লাগছে কি বলবো, হেব্বি আনন্দ লাগছে, হেব্বি হেব্বি আনন্দ লাগছে। ঠিক আছে, এখন চটকাই, টাটা।